নি*খোঁজের অ*ভিযোগ, কয়েক ঘন্টার মধ্যে নদী থেকে উদ্ধার দেহ, শোকের ছায়া বড় কৈমারিতে। আজ রবিবার বিকেল পাঁচটার দিকে শীতলকুচি ব্লকের বড় কৈমারি অঞ্চলে ডাকঘরা এলাকায় ঘটল চাঞ্চল্যকর ঘটনা। কয়েক ঘন্টার আগে নি*খোঁজের অ*ভিযোগ দায়ের হলেও পরে ধলনা নদী থেকে উদ্ধার হলো এক ব্যক্তির দেহ। পরিবার সূত্রে জানা গেছে, গত দুদিন আগে ওই ব্যক্তি বাড়ি থেকে বেরিয়ে আর ফেরেননি। খোঁজাখুঁজির পরও তাকে না পেয়ে রবিবার দুপুর বারোটা নাগাদ পরিবারের সদস্যরা শীতলকুচি থানায় একটি লিখিত অ*ভিযোগ দায়ের করেন। অভিযোগের মাত্র কয়েক ঘন্টা পরেই নদীতে ভেসে ওঠে নিখোঁজ ব্যক্তির দেহ। পুলিশ ও স্থানীয়রা মিলে দেহ উদ্ধার করে। পরে পরিবারের সদস্যরা গিয়ে মৃতদেহটির শনাক্ত করেন। হঠাৎ এভাবে দেহ উদ্ধারের ঘটনায় শোকের ছায়া নেমে এসেছে পুরো পরিবারে, পাশাপাশি গোটা ডাকঘরা এলাকাতে নেমে এসেছে শোকের আবহ। এই বিষয়ে কি বলছেন প্রত্যক্ষদর্শীরা, শুনুন।
পেরে এখানে আসলেন?
আসলে আহ, শুক্রবার রাত্রি একটার থেকে আমরা পাচ্ছিলাম না আর কি।
আচ্ছা।
তো রাত্রি থেকেই তো খোঁজাখুঁজি চলছে।
আচ্ছা।
আর ওর মানে শুক্রবার হারিয়েছে, বৃহস্পতিবার থেকে ওর একটু মেন্টাল মানে মাথার একটু ইয়ে ছিল আর কি, মানসিক একটু ভারসাম্যহীন ছিল, আবুল তাবুল কথা বলতো। তো তার আগে আমরা চ- আহ, মানে তুফানগঞ্জের চিকিৎসা করতাম আর কি, চিকিৎসা চলছে তুফানগঞ্জ হসপিটালে।
মানসিক হসপিটালে।
হ্যাঁ হ্যাঁ, চলছে।
আচ্ছা
হঠাৎ করে রাত একটার দিকে বাড়ি না জানিয়ে দরজা ভিতর দিকে বন্ধ, বাইরে থেকে ছিকল দিয়ে ও ঘর থেকে বেরিয়ে যায়। ঘর থেকে বেরিয়ে যাওয়ার পরে তো তারপরে আর আমরা পেলাম না। ওর ওনার মিসেস যখন খবর পেলো বা টের পেলো যে ওর ওনার স্বামী পাশে নেই, তখন আর কি সবাইকে ডাক দিল, পাড়া প্রতিবেশী আমরা সবাই খোঁজাখুঁজি আরম্ভ করলাম। তারপর থেকে তারপর তো আমরা পেলাম না, না পেয়ে তো আজকে আর কি
আচ্ছা।
আচ্ছা, আমার খোঁজাখুঁজি করতেই আসি।
খবর পেয়ে আমরা এখানে চলে এসেছি। খোঁজাখুঁজি চলছে, আত্মীয় স্বজন সবার বাড়ি বাড়ি আমরা খুঁজেছি, পাইনি।
যে মৃতদেহটি ভেসে এসেছে, এটা আপনারা মনে করছেন আপনারই যে আহ, নিখোঁজ আত্মীয় সেই হতে পারে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেই
আচ্ছা, যে নিখোঁজ হয়েছে তার নাম কি?
মৃণাল বর্মন।
বয়স কীরকম হতে পারে?
পঁয়ত্রিশ। অনুমানিক পঁয়ত্রিশ ছত্রিশ হবে আর কি।
আপনারা কি থানায় কি মিসিং ডায়েরি করেছিলেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শীতলকুচি থানা আমরা আগে ও কালকে পর্যন্ত খুঁজেছি, না পাওয়ার পরে আজ সকালে আমরা মিসিং ডায়েরি করেছি।
আচ্ছা, আজকে খবর পেয়ে পুলিশ এসেছে কি ঘটনাস্থলে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পুলিশ এসেছে, অ্যাম্বুলেন্স এসেছে।
মৃতদেহটি উদ্ধার করেছে কি? মৃতদেহটি উদ্ধার হয়েছে কি এখনো পর্যন্ত?
না, উদ্ধার হ- উদ্ধার করছে আর কি, করার জন্য এসছে।
আচ্ছা, কি হন আপনি, মৃতের কি হন?
মৃতের এমনি ব্লাড সম্পর্ক নেই, কিন্তু আমি ছেলের মতোই ওকে মানুষ করেছি, ছেলের মতোই দেখেছি।
আচ্ছা
এই আর কি।
আচ্ছা
বাড়িঘর জমি টমি কিনে আলাদা বাড়িঘর করে দিয়েছে।
আচ্ছা, যে আহ, মৃণাল বর্মন নিখোঁজ, সেই মৃণাল বর্মনের পরিবারে কে কে আছে?
ওনার মিসেস আছে আর ওনার দুটি ছেলে।
পরিবারে কি মাঝে মধ্যেই কোনো ঝামেলা হতো?
না না, ঝামেলা তো সাংসারিক ঝামেলা টুকটাক হয়, কিন্তু সেরকম কোনো ঝামেলা নেই যে স্বামী স্ত্রীর মধ্যে এটা খারাপ সম্পর্ক, এরকম কোনো ঝামেলা ছিল না, বড় কোনো ঝামেলা ছিল না।
তাহলে এই মৃণাল বর্মনের আহ, যে মৃতদেহ আপনারা দেখতে পাচ্ছেন, যদি এটি আপনাদেরই মৃতদেহ হয় বা আপনাদেরই আহ, যে রিলেটিভ মৃণাল বর্মন তারই যদি মৃতদেহ হয়, তাহলে কি মনে করছেন এটি কি কোনো খুন হতে পারে নাকি আত্মহত্যা?
না না, খুন, এটা আত্মহত্যা, এটা খুনের খুনের কোনো ইয়া নাই।
এটা আত্মহত্যাই হতে পারে।
সে
কারণ ওর কোনো এরকম শত্রু বা ইয়ে নেই, ও সবার সঙ্গে, ও কোনো কারোর সঙ্গে ঝগড়াঝাটি করে না, একদম নিরীহ ছেলে।
আচ্ছা, মানসিক অবসাদে ভুগতেছিল।
মানসিক অবসাদে ভুগতে এই কাজটা করেছে আর কি।
হুম, আচ্ছা। আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি ডাকঘরে।
আপনারও বাড়ি ডাকঘরায়?
হ্যাঁ,
আচ্ছা, সম্পর্কে কি হয় বললেন?
আমি জল ছিটিয়েছি তাকে আর কি, ধর্মপুত্র যাকে বলে।
আচ্ছা, মৃণালের বাড়ি থেকে এখানে কেউ আসে নাই?
না, ওনার বাড়ি থেকে কেউ আসেনি, আমরাই এসেছি। ওনার হ্যাঁ, ছোট ছেলেরা, ছোট ছোট ছেলে,
তার ছেলেরা কি বাড়িতেই আছে? ছেলে বাচ্চাদের বয়স কীরকম?
এই নয় দশ হবে, দুটো বাচ্চা।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম সন্তোষ কুমার বর্মন।
মৃণালের বাড়ির জায়গাটির নাম?
ওই একই বড় কৈমারি।
বড় কইমা। এই জায়গাটির নাম কি?
এইটা বোচাগাড়ি, বোচাগাড়ি বলে।
আচ্ছা, ধন্যবাদ।
এ, একটা লাশ ভেসে আসছে নদীতে, আমরা দেখতে পেলাম এখানে।
কখন ভেসে এসেছে?
মোটামুটি আধা ঘন্টা হলো।
কারা দেখতে পেল?
সাধারণ এখানকার পাবলিক এবং ঘাটের যে ঘাটিয়াল ছিল সে দেখছে প্রথম, তারপর এখান থেকে লোক আসতেছে, পরে আমাদের মাথা মাথায় সিভিক আসছে।
হুম,
সিভিক
কি অবস্থায় রয়েছে মৃতদেহটি? এটা কি শরীরে কোনো ক্ষতবিক্ষত বা কোনো কিছু লক্ষ্য?
মানে ক্ষতবিক্ষত দেখা যাচ্ছে, দেখে মনে হচ্ছে যে এটা স্বাভাবিক মরণ না, মানে কোনো কিছু মার্ডার ফার্ডার এরকম মনে হচ্ছে।
আচ্ছা আচ্ছা, কি নাম আপনার?
আমার নাম জসীমউদ্দিন মিয়া।
জায়গাটির নাম?
খ্যানটারি।
আচ্ছা
খ্যানটারি বোচাগাড়ি।
আচ্ছা, কি খবর জানতে পেরে এখানে আসলেন?
জানতে পারলাম যে আমরা আমাদের প্রতিবেশী এক দাদা, নাম মৃণাল বর্মন, সে গত পরশুদিন রাত্রি একটা থেকে নিখোঁজ বাড়িতে কোনো কারণে। তো অনেক খোঁজাখুঁজির পর তাকে এখনও পাওয়া যায় নাই। আমরা দুই তিন দিন ধরে সবাই খুঁজলাম, ফেসবুক টেসবুকে দিলাম, পোস্ট করলাম, কেউ যদি দেখে তাহলে আমাদেরকে জানাবে।
আচ্ছা,
তো ইতিমধ্যে আমরা খবর পাইলাম যে শিবপুরের ঝিনাইগুড়ি মেলা সংলগ্ন কোনো জায়গায় নদীর নদীতে তার <clears throat> মৃতদেহ ভাসতে দেখা গেল। সেই খবর পেয়ে আমরা আসলাম,
এসে কি দেখতে পেলেন?
এসে দেখলাম
এটা কি আপনাদেরই পরিবারের যাকে খুঁজছেন বা মৃণাল বর্মনকে যাকে খুঁজছেন সেই কি তারই মৃতদেহ হতে পারে?
ঠিক বোঝা যাচ্ছে না, তবে <clears throat> তার পোশাক আশাক দেখে যেটা বোঝা গেল যে হ্যাঁ, হয়তো এটাই মৃণাল বর্মনের দেহ।
যে দেহটি দেখতে পাচ্ছেন কোনো ক্ষতবিক্ষত দেখতে পাচ্ছেন কি শরীরে?
দেখা যাচ্ছে অনেক দিন, দুই তিন দিন থেকে নিখোঁজ, তো তার জন্যে জলে পড়ে থাকলে আর কি মৃতদেহ স্বাভাবিক একটু পচবেই।
আচ্ছা, নিখোঁজ মৃণাল বর্মনের বয়স কীরকম হতে পারে?
বয়স আনুমানিক চল্লিশ,
প্রায় চল্লিশ। শরীরে কোন মানে পরিবারে কি কোনো ঝামেলা ছিল?
সেটা তো আমরা জানি না, প্রতিবেশী আমরা, বাকিটা পরিবার সূত্রে জানা যাবে।
আপনার নাম কি?
জয়দীপ বর্মন।
এই জায়গাটির নাম?
আমাদের বাড়ি বড় কৈমারি, ডাকঘরা হাই স্কুল সংলগ্ন।
আচ্ছা, মৃণাল বর্মন যে নিখোঁজ হয়েছে তার বাড়ি ঠিকানা?
তার বাড়ি আমাদের পাশেই, ডাকঘরা বড় কৈমারি।
ডাকঘরাই। আচ্ছা, ধন্যবাদ।